চলেন মাশাআল্লাহ একজনকে পেলাম। 2 নম্বরে যোগ্য সাথী হবেন, কারণ আল্লাহ পৃথিবীতে যা বানিয়েছে সব জোড়া জোড়া। কোন আল্লাহর বান্দা আছেন 2 নম্বরে তার নামটা দেবেন তাড়াতাড়ি। 10,000 বেশি না ভাই, দেরি করেননি। আজকে যেহেতু 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের রাত পড়ে যেতে চলেছে, মানে 26-এর রাত পড়বে, ও তো মাথায় ছিল না। আরে মাশাআল্লাহ, হাজী সাহেব কি নাম জানো? মকবুল আলম, মকবুল আলী সাহেব, মাশাআল্লাহ 10,000 টাকা। বলছে হুজুরদের মেহমানদারি করাবো শুধু তাই নয়, মসজিদের জন্য ইনশাআল্লাহ আমি কুরবানিও করতে পারি, যেমন মেহমানদারি করাতে পারি তেমনি আল্লাহর ঘর নির্মাণের জন্য সাহায্যও করতে পারি। এই জন্যই তো আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করিয়েছে। একবার জোরে বলেন তোমার হাবা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর নামও মকবুল আলী, পুরো কবুলিয়াত। জোরে বলে মকবুল মানে কি? যা কবুল হয়ে যায় সেটাই হচ্ছে মকবুল, কবুল করে নেওয়া। তো মাশাআল্লাহ নামের সাথে একটা কাম আছে, আলহামদুলিল্লাহ। চলেন 2 নাম্বার পেলাম, 3 নাম্বার একজন তাড়াতাড়ি। 3 নাম্বারে কোন আল্লাহর বান্দা আছেন? 3 নাম্বার, 3 নাম্বারে কে আছেন ভাই? কোটি টাকার মালিক দেখো, কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক হতে পারে। সব থেকে সম্পদ কার বেশি ছিল? জোরে বলেন। ওর ইতিহাস কোনোদিন কোরআন থেকে পড়েছেন? ওই ওয়াইজিনদের মুখে, বক্তাদের মুখে শোনেন, একটা পাঠ শোনেন, আর অরিজিনাল পাঠগুলো আমাদের সামনে কোনোদিন মূল্যায়ন হয়নি। সূরা কাসাসে এর পরিপূর্ণ তাফসীর বর্ণিত আছে। হ্যাঁ, কি না? শামীম খান 500 টাকা, আব্বার লেগে দোয়া, আল্লাহ কবুল করুক। আল্লাহ আছেন হায়াতে? মারা গেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলে আমিন। চল ভাই 3 নম্বরে 10। বলছে সিদ্দিকুল্লাহ রে, বলছিস তো 10, বাজেও 11টা 10, এবার একটু চুপ করে বস। বলেন 3 নম্বরে, 3 নম্বরে 10, 3 নম্বরে 10। কোন আল্লাহর বান্দা আছেন 3 নম্বরে 10?
3 নম্বরে ভাই আল্লাহর ঘরের জন্য বলবেন তো, ব্যক্তি স্বার্থের জন্য চাচ্ছি না, আল্লাহর ঘরের জন্য। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান, জোরে বলেন জাহান্নাম। হাদিস ও উল্টো দিকে ইবারত করে দিলে বুঝতে পারবে কি জান্নাত না জাহান্নাম? জান্নাত। কে বলেছেন? আবার বলে আল্লাহ। আল্লাহর নবী বলেছেন যে আল্লাহর ঘর বানাবে, আল্লাহর নবী ওয়াদা করছেন আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। সুবহানাল্লাহ বলেন। যারা জান্নাতে ঘর চান, কেউ আছেন ভাই 3 নম্বরে দেবেন? দান করে যারা, শয়তানের দলে তারা না আল্লাহর দলে তারা? জোরে বলেন। দান কারা করে? শয়তান তো দান করে নাকি? হ্যাঁ, আপনারাই বলেছেন না আমরা আল্লাহর দলে, আপনারাই বলেছেন আল্লাহর দলে। এখন আল্লাহর ঘরের জন্য দেবে যারা, বুঝে নেবো আল্লাহর দলে তারা। এখন 3 নম্বরে কেউ আছেন? একটু ভাই মেহেরবানি করে দাঁড়ান। আছেন 3 নম্বরে? 3 3 3 3 3 3 নাই। 5 দেনেওয়ালা কে আছেন? 5 দেনেওয়ালা, তাড়াতাড়ি, অনেকটা রাত হয়েছে আপনাদের, বলেন তাদের 11:30টার মধ্যে পুরো ফাইনাল শেষ, দোয়া মোনাজাত সবকিছু, খাওয়া দাওয়া হজম। 5, জি 5000 আল্লাহর ঘরের জন্য। কে আছেন আল্লাহর ঘরের জন্য? 5, আল্লাহর ঘরের জন্য 5। সে কি কথা গো, আর কতদিন ঘুমাবেন? আরে দুনিয়ার যা অবস্থা, একের পর এক মসজিদ তো শেষ হয়ে যাচ্ছে। অন্তত যেটা আছে সেটাকে আরো মজবুত করার জন্য কোনো আল্লাহর বান্দা নেই 5000 টাকা দেবে? এরে বাবরি মসজিদ হবে, পয়সা দেন 5000 টাকা করে। তাই আপনার বাবরি মসজিদ নাম দিয়ে দেন, অনেক টাকা আসবে। বলে এটা আগে অন্যরকম ছিল, আজ থেকে আমরা বাবরি নিয়োগ করলাম। বলেন ভাই 5।
কি নাম? আসাফ আলী। মাশাআল্লাহ। কার দোয়ার জন্য বলেছেন? দাদা দাদা দাদি। আচ্ছা, দাদা দাদির দোয়ার জন্য বলেছেন, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন ভাই? 5। ভাই উঠেননি, দেবেন না, বসে থাকেন, অন্তত দোয়াটা নিয়ে যাবেন। জোরে বলেন ভাই। 5। কোন আল্লাহর বান্দা আছেন? 5। আল্লাহর বান্দা কেউ নেই? এই একটা সিঙ্গেলে দাঁড়িয়ে যাবে 5। বলেন ভাই, আল্লাহর ওয়াস্তে 5000। হ্যাঁ, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। তোমাদের মাল, মালুনের বহুবচন তো আমওয়ালুন। হ্যাঁ, তোমাদের মাল কি? ফিতনা। কারণ এটা দিতে গেলে সহজে পকেট থেকে বার হয় না, ওই জন্য এ হলো হ্যাঁ, বলছে জান লিবি জান দেবো, কিন্তু মাল দেওয়া যাবে না। এটাই আমাদের বড় অভাব। দেবার জায়গায় দেব না, যেখানে দেবার নয় সেখানে কণ্ঠিত বোধ করব না। হ্যাঁ, আপনাদের যে বিয়ের প্যান্ডেল গুলো সাজান, বিয়ে বাড়ির যে খরচগুলো করেন, ফজুল খরচাগুলো, এগুলো তো বলতে গেলে ইমাম সাহেবদের দাওয়াতও উঠে যাবে, চাকরি উঠে যাবে। আমি তো দেখছি একের পর এক আপনাদের কীর্তিগুলো, সব ফজুল খরচাগুলো করে। আর ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ। চলেন ভাই, 2 নম্বরে কেউ আছেন? 5000 টাকা দেবেন? মানে সব কসম খেয়ে বসেছে নাকি? মানে নড়ে না যে একদম। ভাই 5 আছেন কেউ? 5 দেনেওয়ালা? আর জেদ আলী চাচা মা বাবার জন্য দোয়ার জন্য 500 টাকা আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ দান করুক, বলে আমিন। জোরে বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন। আরে আব্বা মা চলে গেছে, দাদা দাদি চলে গেছে, তাদের মাগফিরাতের জন্য তো আপনাদের দায়বদ্ধতা কিছু আছে নাকি?
ইদা মাতাল ইনসান ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সদকায়ে সদকায়ে জারিয়া আজকে দেবেন এই মসজিদ আর মসজিদ ওয়ালাদেরকে নিয়ে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ এই মসজিদ আল্লাহর কাছে উঠবে। সেখানে দিতে কুণ্ঠিত বোধ করছেন, মেলাতে তো শালির পিছনে অনেক খরচ করেছেন, তখন তো অভাব হয় না। শালি এইচে বলে কথা, খাও না ফুচকা খাও, অনেক গালে তুলে খাইয়েছে, খাওয়াইছে। তোমার ভাষায় আমি বলবো তো আমাকে দাওয়াত করেছে কেন? চল ভাই, কে আছেন?
মুক্তার আলী 200 টাকা, মুক্তার আলী।
মুখতার আলী ভাই 200 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
সাকিবুর রহমান 500 টাকা।
সাকিবুর রহমান সাহেব 500 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহ। 5000 দেনেওয়ালা কেউ আছেন? লাস্ট বার হাত ঘুরাচ্ছি, কেউ আছেন? 5000, 5000।
মকসুন আলী 1000। মকসুন আলী।
মকসুন আলী 1000 টাকা, মাশাআল্লাহ। মকসুন আলী 1000 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আব্বা মা নেই হায়াতে, আল্লাহ কবরকে মাগফিরাত বেহেশতের বাগান বানাক, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলি আমিন।
মুজিব আলী 5000 টাকা। মুজিব আলী 5000 টাকা।
মুজিব আলী সাহেব 5000 টাকা, জোরে বলেন মারহাবা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, একজন মুরব্বী চাচা 200 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আছেন আর কেউ? 5 5 5 5 5 নাই। এখানে কিছু হয়েছে নাকি?
নাম ছাড়া তার জন্য দোয়া 200 টাকা দিয়েছে।
ও, এখানে কি মায়েরা আছে,
সন্তান দিয়েছে।
মহিলারা আছে এখানে বায়ানে কোথাও? ও না, সিস্টেম নাই। আচ্ছা চলেন, বাপেরাই দেন, মায়েদের কোনো সুযোগ নাই। আছেন কেউ? চলেন 2000 3000 যার যেমন হবে আপনি ওয়াদা করেন, বলেন তাড়াতাড়ি, আর কেউ না করেন না, ফটাফট। মাশাআল্লাহ, একজন মুরব্বী, আব্বা মা নেই, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। 500 টাকা দিলেন, আল্লাহ কবুল করে আল্লাহ। আরেকজন ভাই 500 টাকা দিলেন, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ভাই বলেন 1000 2000 3000 যার যেমন হবে, 1000 করে, এটা কাজ করেন, 1000 করে, 1000 করে ধরেন। কি নাম? বিল্লাল মিয়া ভাই 500 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এ ভাই পালাননি, দোয়া করে যান না গা, আপনাদের আমিনটা আমার দরকার গো, কালকে ফ্লাইটে নিয়ে যাবো আমিনটা বেগে বলে।
একজন 100 টাকা দিয়েছে।
আরেকজন ভাই 100 টাকা, আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমিন দেবে না, রাগ করেছে।
জেরাব আলী 500 টাকা।
চেরাগ আলী, মাশাআল্লাহ, বাতি জ্বলুক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। চেরাগ আলী ভাই 500 টাকা আল্লাহ কবুল করুক। আমি বলছিলাম যে 1000 টাকা করে বেশ কিছু মানুষ একটু দিতে পারবেন না? গায়ে লাগবে না, আলহামদুলিল্লাহ। এই তো মাশাআল্লাহ, একটা চাচা বলতেই আল্লাহ কাজে লেগেছে। বশির আলী সাহেব মাশাআল্লাহ 1000 টাকা আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না মারহাবা। বলেন ভাই 1000 করে বলেন না, 1000 করে, 10 না 5 না 1000 বলেন ভাই। 1000 করে দেনেওয়ালা কেউ নেই? আচ্ছা, আপনাদের ত্রিপুরায় কোরআন কপারা?